আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন কোনো এক সময়ে আকাশ তখন তামাটে রং ধারণ করবে চারিদিকে অন্ধকার নেমে আসবে সমুদ্রের পানি উত্তাল হয়ে পড়বে পাহাড় পর্বত ধ্বংস হয়ে তুলার মতো উঠতে থাকবে তারপর প্রচণ্ড শব্দে গোটা পৃথিবী তছনছ হয়ে যাবে সব কিছু নিশ্চুপ তারপর মহান আল্লাহ সবাইকে পুনরুজ্জীবিত করবেন আমরা তখন চোখ খুলে দেখব কোটি কোটি মানুষ একটা বিরাট ময়দানে একত্র উপস্থিত হয়ে আছি তখন মনে হবে আমরা কেবলমাত্র ঘুম থেকে উঠলাম তারপর আস্তে আস্তে সব কিছু আমাদের মনে পড়ে যাবে আমরা পৃথিবীতে কি কি কাজ করেছিলাম সব কিছুর বিচার এখানে হবে যাকে আমরা বিচার দিবস বলে থাকি তারপর পুল সিরাত পুল শব্দের অর্থ হলো সেতু আর সিরাত হলো আরবি শব্দ এর অর্থ রাস্তা বা পথ সুতরাং এই অর্থ দাঁড়ায় সেতুর পথ বা যে রাস্তা পুলের মতো আমাদের যে জায়গায় বিচার হবে তার নাম হাসরের ময়দান তারপর আমাদের পুলসিরাত পার হতে হবে পুলসিরাত পার না হয়ে হাসরের ময়দান থেকে জান্নাতে যাওয়া যাবে না বিচারের পর হাসরের মাঠ থেকে পুলসিরাত পার হয়ে জান্নাতের দিকে যেতে হবে এই সুদীর্ঘ পুল পার হতে পৃথিবীর হিসাবে তিরিশ হাজার বছরের প্রয়োজন হাসরের ময়দানে জান্নাত ও জাহান্নাম এনে হাজির করা হবে জান্নাত রাখা হবে উঁচু স্থানে আর জাহান্নাম গভীর নিম্নে জাহান্নামের উপরে স্থাপন করা হবে পুলসিরত এর শেষ প্রান্তে থাকবে জান্নাত এটি হাসরের ময়দান থেকে জান্নাত পর্যন্ত বিস্তৃত থাকবে এবং অনেক ভয়ঙ্কর হবে এটি হবে চুলের থেকে শুরু ও তরবারি চেয়েও ধারালো অন্ধকারার জন্য এ ভয়াবহ পথ প্রতিটি মানুষকে অতিক্রম করতে হবে কারণ সেটাই হবে বেহেস্তে পৌঁছানোর একমাত্র পথ হজরত আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহ আনহু বলেন ওই ব্যক্তির উপর গজব যার পেছনে যাহার নাম রয়েছে এবং বিপদ তার জন্য যার পেছনে মৃত্যু রয়েছে উম্মুল মুমিনিন হজরত হাফসা আদিয়াল্লাহ আনহু বলেন নবী করিম সোলাল্লাহু এর এরশাদ করেছেন যে ব্যক্তি বদর এবং হুদাই বিয়ার ময়দানে উপস্থিত ছিল ইনশাল্লাহ সে জাহান্নামের আগুনে পুড়বে না তিনি তখন বললেন হে রাসুল্লাহ আল্লাহ তাল্লাহ কোরআন পাকে ইচ্ছাদ করেন আর তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি নেই যে দযোগের উপর দিয়ে পার হবে না তোমার রবের দেওয়া প্রতিশ্রুতি এটা এরপর হযরত মোহাম্মদ সোল্লা আল্লাহ বলেন তোমরা কি এটা শুনো যে আল্লাহ পাক এটাও বলেছেন এরপর আমি পুণ্যবান লোকেদের বাঁচিয়ে নেব এবং পাপিদের তার মধ্যে ছেড়ে দেব এর মাধ্যমে প্রমাণ হয় যে সকল মানুষকে দোযোগের উপর দিয়ে পার হতে হবে যারা আল্লাহর প্রতি ইমান এনেছে কেবলমাত্র তাদেরকে বাঁচিয়ে নেওয়া হবে আর যারা পৃথিবীতে আল্লাহর অবাধ্য হয়েছে আল্লাহর প্রতি ইমান আনেনি আল্লাহকে বাদ দিয়ে অন্যের ইবাদত করেছে যারা সমাজে অত্যাচার করেছে সেই সমস্ত লোক যাহার নামে পড়ে যাবে এত কঠিন বিচারের পরেও আমরা সচেতন হই না প্রিয় বন্ধুরা পুলসিরাত পার হওয়া এত সহজ হবে না সমস্ত নবীর এবং বুজুর্গ ব্যক্তিরা এই পুলসিরাত নিয়ে খুবই ভয় থাকতেন একদিন হযরত আবদুল্লাহ বিন রবাহ আল্লাহ আনহু কান্না করছিলেন তখন এক ব্যক্তি তিনাকে জিজ্ঞেস করলেন আপনি কান্না করছেন কেন তিনি উত্তর দেন আমি আল্লাহ পাকের আদেশের ভয় ভীত তোমাদের মতে এমন কেউ নেই যে তোজকের উপর দিয়ে পার হবে না আমি তো জানি যে আমি তোজকের উপর দিয়ে পার হব কিন্তু আমি এটা জানি না আমি সেই গন্তব্যে পৌঁছাতে পারব কি না নাকি যাহার নামে পড়ে যাবো পুলসিরাত পার হবার পথ খুবই কঠিন বন্ধুরা একবার ভাবে ওই সময়টি কেমন হবে যখন সূর্য মাথা ঠিক একদিক উপরে বসে আগুন বর্ষণ করবে মানুষ উলঙ্গ শরীরে এবং নগ্ন পায়ে থাকবে আমাদের মস্তিষ্ক ফুটতে থাকবে কলিজা ফেটে যাবে হৃদপিণ্ড গলার কাছে চলে আসবে আর এই অবস্থায় পুলসিরাত পার হতে হবে যেটি হবে চুলের থেকেও বেশি সূক্ষ্ম এবং তলোয়ারের চেয়েও বেশি ধারালো আমরা তার উপর দিয়ে কিভাবে পার হব আপনারা কেউ ভেবেছেন আমরা দুনিয়ার রং তামাশায় ডুবে আছি আমাদের মনে রাখতে হবে এই দুনিয়া শুধুমাত্র একটা ধোঁকা হযরত হাসান বসরি রহমতুল্লা আলাহি একজন লোককে হাসতে দেখেন তিনি তখন তাকে জিজ্ঞেস করলেন হে যুবক তুমি কি পুলসিরাত পার হয়ে গেছ সে বলল না তিনি আবার বললেন তাহলে কি তুমি জানো তুমি জান্নাতে যাবে না দু সে আবারও বলল না তখন হাসান বাসির রহমতুল্লা জিজ্ঞেস করলেন তাহলে তোমার এই হাসি কিসের উদ্দেশ্যে যখন সামনে তোমার জন্য এত বড় বিপদ তুমি তোমার গন্তব্য জানো না তাহলে তুমি এত নিশ্চিত হয়ে কীভাবে হাসছ এর পরে আর কেউ ওই ব্যক্তিকে হাসতে দেখেনি পবিত্র কোরআন ও হাদিসের কোথাও সরাসরি পুল সিরাত শব্দটি ব্যবহৃত হয়নি বরং বিভিন্ন জায়গায় শুধু সিরাত শব্দটি ব্যবহৃত হয়েছে আল্লাতলা বলেন তোমাদের মধ্যে এমন কেউ নেই যে তাকে এটা পার হতে হবে না এটা তোমার প্রতিপালকের অবধারিত ফয়সালা তারপর আমি ধর্মভীরুদের নিস্তার দেব এবং অত্যাচারীদের অধমুখে জাহান নামে নিক্ষেপ করবো সুরা মারিয়াম একাত্তর থেকে বাহাত্তর পুলসিরাত অতিক্রম করা সম্পর্কে রসুল সোল্লাহু আলাইসাল্লাম বলেছেন সেদিন কেউ বিদ্যুতের গতিতে কেউ বাতাসের গতিতে কেউ ঘোড়ার গতিতে কেউ আরোহীর গতিতে কেউ দাঁড়িয়ে আবার কেউ হাঁটার গতিতে পুলসিরাত অতিক্রম করবে উম্মুল মুমিনিন হজরত আয়েশা সিদ্দিকা রাতিয়াল্লাহ আনহা থেকে বর্ণিত রসুল সাল্লাহ আল্লাহ সাল্লাম বলেছেন জাহান নামের উপর একটি পুল আছে যা চুলের চেয়েও বেশি চিকন আর তরবারির চেয়েও বেশি ধারালো এর ওপর লোহার শিকল ও কাটা থাকবে মানুষ এর উপর দিয়েই গমন করবে কেউ চোখের পলকে কেউ বিদ্যুৎ গতিতে কেউ বায়ু বেগে আবার কেউ উত্তম ঘোড়া ও উটের গতিতে পুল সিরাত পার হবে আর তারা বলতে থাকবে হে প্রভু সহি সালামতে অতিক্রম করাও হে প্রভু নিরাপদে পার করাও কেউ নাজাত পাবে কেউ আহত হবে কেউ উপর হয়ে পড়ে যাবে আর কেউ অধমুখী হয়ে যাহার নামে পড়ে যাবে অপর হাদিসে নাজার ইবনে আনাস মালিকের বাবা থেকে বর্ণিত তিনি বলেন আমি রসৌদ সাল্লাহু আলাইসাল্লামকে কেয়ামতের দিন আমার জন্য সাফায়াত করার প্রার্থনা জানিয়েছিলাম তিনি বললেন আমি তা করবো আমি বললাম হ্যাঁ রসুল্লাহ আমি আপনাকে কোথায় তালাশ করব তিনি বললেন তুমি প্রথম তালাশ করবে সিরাতের পাশে আমি বললাম যদি সিরাতে আপনার সাক্ষাৎ না পাই তিনি বললেন হাউজে কাউসারের পাশে তালাশ করবে আমি বললাম যদি সেখানেও না পাই তিনি বললেন তাহলে মিজানের পাশে তালাশ করবে এ তিনটি স্থানে আমি হারাব না তিরমিচি কিয়ামত অধ্যায়ের সিরাত অনুচ্ছেদ আবু হুরাইরা রাদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন একদা কতিপয় লোক বলল ইয়া রসুল্লাহ কিয়ামতের দিন আমরা কি আমাদের প্রভুকে দেখতে পাব তিনি বললেন সূর্যের নিচে যখন কোনো মেঘ থাকে না তখন তা দেখতে কি তোমাদের কোনো অসুবিধা হয় তারা বলল না ইয়া রসুল্লাহ তিনি বললেন পূর্ণিমার চাঁদ যদি মেঘের অন্তরালে না থাকে তবে তা দেখতে কি তোমাদের কোনো অসুবিধা হয় তারা তখন বলল না ইয়া রসুল্লাহ তিনি বললেন তোমরা নিশ্চয় কিয়ামতের দিন আল্লা তাল্লাহকে রূপ দেখতে পাবে আল্লাহতালা তালা সকল মানুষকে একত্রিত করে বলবেন তোমরা পৃথিবীতে যে যে জিনিসের ইবাদত করেছিলে সে তার সাথে চলে যাও এতএব সূর্যের ইবাদতকারী সূর্যের সাথে চন্দ্রের ইবাদতকারী চন্দ্রের সাথে এবং মূর্তি পূজারী মূর্তির সাথে চলে যাবে অবশিষ্ট থাকবে হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহ সাল্লামের উম্মতের লোকেরা যাদের মাঝে মুনাফিক সম্প্রদায়ের লোকও থাকবে আর মোমিনরা আল্লাহ তালাকে যে আকৃতিতে জানত তার ব্যতিক্রম আকৃতিতে আল্লাহ তাল্লাহ তাদের কাছে হাজির হবে এবং বলবেন আমি তোমাদের প্রভু তখন তারা বলবে আমরা তোমার থেকে আল্লাহর কাছে পানহা চাই আমাদের প্রভু না আসা পর্যন্ত আমরা এই স্থানেই থেকে যাব আমাদের প্রভু যখন আমাদের কাছে আসবেন আমরা তাকে চিনে নেব এরপর যে আকৃতিতে তারা আল্লাহ আল্লাহতালাকে জানত সে আকৃতিতে তিনি তাদের কাছে হাজির হবেন এবং বলবেন আমি তোমাদের প্রভু তখন তারা বলবে হ্যাঁ আপনি আমাদের প্রভু তখন তারা আল্লাহ তালার অনুসরণ করবে এরপর জাহান নামের পুল স্থাপন করা হবে রসুল সাল্লাহু আল্লাহ সাল্লাম বলেন যে সর্বপ্রথম আমি সেই পুল অতিক্রম করব আর সেই দিন সমস্ত রসুলের দোয়া হবে হে আল্লাহ রক্ষা করো রক্ষা করো সেই পুলের মাঝে সদার নামক গাছের কাঁটা নেয় কাঁটা থাকবে তোমরা কি সাদানের কাঁটা দেখেছ তারা বলল হ্যাঁ ইয়া রসুল্লাহ তখন রসুলসাল্লা আল্লাহাম বললেন এ কাঁটাগুলি সাদানে কাটার মতোই হবে তবে তা কত বড় হবে সে সম্পর্কে আল্লাহ ছাড়া কেউ জানে না সে কাঁটাগুলি মানুষকে তাদের আমল অনুসারে ছিনিয়ে নেবে তাদের মাঝে কতিপয় লোক এমন হবে যে তারা তাদের আমলের কারণে ধ্বংস হয়ে যাবে আর কতিপয় লোক এমন হবে যে তাদের আমল হবে সরিষাতুল্য নগণ্য তবুও তারা নাজাত পাবে এমনকি আল্লাহ তালা বান তাদের বিচার সম্পাদন করবেন এবং লা ইলাহা ইল্ল্লাহ এর সাক্ষ্যতা তাদের থেকে যাদেরকে জাহান্নাম থেকে বের করার ইচ্ছা করবেন আল্লাহ তাদেরকে বের করার জন্য ফেরেজ তাদেরকে আদেশ করবেন সিজদার চিহ্ন দেখে ফেরেজ তাদেরকে চিনতে পারবে আর আল্লাহ তাল্লাহ বনি আদমের ওই সিজদার স্থানগুলিকে জাহান্নামের নামের জন্য হারাম করে দিয়েছেন সুতরাং ফেরেস্তারা তাদেরকে এ মতো অবস্থায় বের করবে যে তখন তাদের দেহ থাকবে কয়লার মতো তারপর তাদের দেহে পানি ঢেলে দেওয়া হবে যাকে বলা হয় মাউল হায়াত বা সঞ্জীবনী পানি সাগরের ঢেউয়ে ভেসে আসা আবর্জনায় যেরূপ উদ্ভিদ জন্মায় পরে এগুলো যেরূপ সজীব হয় তারাও সে রূপ সজীব হয়ে যাবে এ সময় জাহান্নামের দিকে মুখ করে এক ব্যক্তি দাঁড়িয়ে থাকবে আর বলবে হে প্রভু জাহার নামের হাওয়া আমাকে ঝলসে দিয়েছে এর জ্বলন্ত অঙ্গার আমাকে চালিয়ে দিয়েছে সুতরাং তুমি আমার চেহারা জাহার নামের দিক থেকে ঘুরিয়ে দাও এভাবে সে আল্লাহকে ডাকতে থাকবে তখন আল্লাহ তালা বলবে আমি যদি তোমাকে এটা দিয়ে দিই তবে আর তুমি অন্যটির প্রার্থনা করবে লোকটি তখন বলবে না হে আল্লাহ তোমার ইজ্জতের কসম আর অন্যটি চাইব না সুতরাং তার চেহারাটা জাহান্নামের দিক থেকে ফিরিয়ে দেওয়া হবে এরপর সে বলবে হে প্রভু তুমি আমাকে জান্নাতের দরজার নিকটবর্তী করে দাও আল্লাহতালা তখন বলবেন তুমি কি বলনি যে তুমি আমার কাছে আর অন্য কিছু চাইবে না আফসোস তোমার জন্য হে আদম সন্তান তুমি কতই না গাদ্দার সে এই এইরূপই প্রার্থনা করতে থাকবে তখন আল্লাহ তালা বলবেন সম্ভবত আমি যদি তোমাকে এটা দিয়ে দিই তবে তুমি অন্য আরেকটি আমার কাছে প্রার্থনা করবে লোকটি তখন বলবে না তোমার ইজ্জতের কথ অন্যটি আমি আর চাইব না তখন সে আল্লাহতাল্লার সঙ্গে এই মর্মে অদা করবে যে সে আর কিছুই চাইবে না তখন আল্লাহ তালা তাকে জান্নাতের দরজার নিকটবর্তী করবেন সে যখন জান্নাতের মধ্যস্থিত নিয়ামতগুলি দেখতে পাবে তখন আল্লাহ যতক্ষণ চাইবেন ততক্ষণ সে চুপ থাকবে এই রূপ সে বলতে থাকবে হে প্রভু তুমি আমাকে জান্নাতে প্রবেশ করাও তখন আল্লাতালা বলবেন তুমি কি বলনি যে তুমি আর কিছুই চাইবে না আফসোস তোমার জন্য হে আতম সন্তান তুমি কতই না গদ্দার লোকটি বলবে হে প্রভু তুমি আমাকে তোমার সৃষ্ট জীবের মাঝে সবচেয়ে হতভাগ্য করো না এভাবে সে প্রার্থনা করতে থাকবে পরিশেষে আল্লাহতালা হেসে ফেলবেন আর আল্লাহতালা যখন হেসে ফেলবেন তখন তাকে জান্নাতে প্রবেশের অনুমতি দিয়ে দেবেন এরপর সে যখন জান্নাতে প্রবেশ করবে তখন তাকে বলা হবে তোমার যা ইচ্ছে হয় আমার কাছে যাও সে তখন আর্জ করবে এমন কি তার আকাঙ্ক্ষা নিঃশেষ হয়ে যাবে যখন আল্লাহ বলবেন এগুলি তোমার এবং এর সম তোমার আবু হুরাইরা আল্লাহ আনহু বলেন ওই লোকটি হচ্ছে সর্বশেষ জান্নাতে প্রবেশকারী দ্য ওয়ে টু